আমরা কোরআন শুনতে এসেছি, আমরা আল্লাহর কোরআন শুনতে এসেছি, আমরা কোনো ব্যক্তির স্লোগান দেওয়ার জন্য আসি নাই। এদেশ 96 ভাগ মুসলমানের দেশ, এদেশ শাহজালালের, এদেশ শাহ মাখদুমের, এদেশ অলিয়া উলিয়ার। যে দেশে আল্লামা শফি ঘুমায়, যেই দেশে বাবুনগরী ঘুমায়, যে দেশে বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদি ঘুমায়, সেই দেশে তাফসীর মাহফিল ওপেন চলবে, কোরআনের আলোচনা ওপেন চলবে। যদি কেউ বাধা দিতে আসে, পিঠের চামড়া নিয়ে করে ঘুরতে পারবে না। এর পক্ষে কোরআন বিজয় হবার পক্ষে যদি ডাক আছে, কাপনের কাপড় মাথায় বেঁধে, নিজের পরনের পাগড়ি কোমরে বেঁধে কারা কারা আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে রাজি আছে, হাত দিতে রাজি আছে, পা দিতে রাজি আছে, ভুরুঙ্গামারীর ময়দান থেকে দেখতে চাই, দুই হাত তুলে আল্লাহকে দেখা। তাকবীর দেওয়ার শক্তি নাই। আল্লাহু আকবার। এত আস্তে কর, এত বন আছে, বনে সিংহ নাই। শাহজালালের একটা তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দ পালায় যেতে বাধ্য হয়েছে। কথা কয় না, মোনাজাত দিয়ে দেব। এক তাকবীরের ধ্বনিতে, শাহজালালের তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জুলাই বিপ্লব করার কারণে আমার ভাইদেরকে হেলিকপ্টার থেকে গুলি করেও, আমার ভাইদের লাশ গুম করেও, ভাইদেরকে গণকবর দিয়েও এদেশের বিংশ শতাব্দীর খালেদা জাল ফ্যাসিস্ট হাসিনা যেমন পালায় যেতে বাধ্য হয়েছে, নতুন করে যাই ভূমিকা রাখবে তাদের অবস্থা তাই হবে। ওরা পালায় যেতে হেলিকপ্টারে চলেছে, আপনার টিকিট কাটার সময় পর্যন্ত পাবেন না, পাবেন না, পাবেন না। কষ্ট হয়, চলবে। অনেকে মনে হয় রাগ করল, সমস্যা আছে। এরপরে যদি কোনো রোগ রাগ করেন, আগামীকাল ভুরুঙ্গামারিতে গিয়ে আপনার রক্ত পরীক্ষা করেন, আপনার রক্তের মধ্যে একটু ভেজাল আছে। কোরআনের কথা চলবে। কে বলে রে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলা নাই। সোনালি সেই ধানের শীষে জিয়া তুমি আসো মিশে। আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। 16 বছর কথা কয়নি জামাত ইসলাম, কথা কয় না। নেতা নয় নীতি চাই, পীর সাহেব হুজুর চর্ম নাই। আমরা আরো দেখছি এতাল বেতাল সব তাল দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়া, সেক্রেটারিয়েট চলবে কোরআন দিয়া, আগামীর এমপি মন্ত্রী চলবে কোরআন দিয়া। কোরআনের পক্ষে থাকলেই স্বাগতম, না হলে পিটাইয়া তক্তা বানায়া দিল্লি পাঠায় দেওয়া হবে।
ভাইয়ারা আমার কষ্ট পাইলেন? অনেক ভাইরা এখন ওদের কায়দায় চলতে চায়। মায়ের হবে অ্যাঙ্গেলে, শব্দ হবে না, সাপও মরবে লাঠিও ঠিক থাকবে। 16 বছর বহু জ্বালাইছো তোরা, মাহফিল করতে দেও নাই কে? এখন যারাই আমাদেরকে ধরতো তারাই স্যালুট দেয়। আগে রাস্তায় দুইটা জিনিস পাইতাম, একটা কুকুর আর একটা পুলিশ। এখন পুলিশ কয়, হুজুর আপনি চলেন, শুধু চলেন না, আপনি কি খাবেন একটু কন না। পরিবর্তন হয় সময়, মনে রাখতে হবে, সব সময় একই থাকে না। আগামীকাল সূর্য উঠা যেমন সম্ভব, সূর্য যেমন উঠবে এটা যেমন সত্য, আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব হবে এটাও তেমন সত্য। আগামীকাল ফজরের আজান হবে মুয়াজ্জিনে যেমন সত্য, আগামীকাল আসরের আজান হবে যেমন সত্য, আগামীর বিশ্ব হবে কোরআনের বিশ্ব। আমরা টুপি দেখতে চাই না, আমরা পাস করলে বুঝি না, আমরা লম্বা টুপি বুঝি না, আমরা চরমনাই বুঝি না, আমরা হেফাজত বুঝি না, আমরা তাবলিগ বুঝি না, জামাত বুঝি না, বিএনপি বুঝি না। যারাই কোরআনের পক্ষে থাকবে ওদেরকে welcome, স্বাগতম। আর কোরআনের বিপক্ষে কথা বললে পিঠে চামড়া নিয়ে ঘরে ঘুরতে পারবে না। হ্যাঁ আমার আসুন এখন আমরা কোরআনের দিকে যাই। আল্লাহ কোরআন শোনার তৌফিক দিন পরে আমি কষ্ট পাইলেন নাকি? সবাই একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। পুরুষরা দিবে, মহিলার মতো কইরেন না, যারা পুরুষ তারা কবে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ঘরে তার জ্বালার সময় নেই, ঘরে বহু জ্বালাইছে, এটা বাইরে আসেন না। এতদিন বলছে হুজুরদের মোল্লাদের মসজিদ পর্যন্ত, কিন্তু দেখছে যে মোল্লাদের মসজিদ পর্যন্ত না, এখন জায়গা মতো। এজন্য কর্মসূচি হাতে নিয়েছে হুজুর ঠেকাও। আরে হুজুররা তোমাদের মতো ভয় পাওয়ানোর জাতি না। এদেশের জীবন তো তারাই দিয়েছে, ওলামায়ে কেরাম ছাড়া তোমাদের মতো সলিমুদ্দি কলিমুদ্দি জীবন দিতে পারে নাই। বীর মুক্ত জীবন দিয়েছে, আবু সাইদ জীবন দিয়েছে। শত আবু সাইদের পবিত্র রক্তের কারণে এই পবিত্র ভূমিতে নাস্তিকদের পতন হয়েছে। আবারও সেই বিপ্লব আসতে পারে, অপেক্ষা করি। তবে বিপ্লব চাইলেও এ জনগণ বুঝে গেছে। ডিপজল মাঝে মাঝে একটা ডায়লগ মারে, বলবো কি? ডিপজল মাঝে মাঝে বলতো, আহো বাতিজা বুঝো না, ফিডারে দুধ খা। এখন আর সেই দিন নাই বাজানেরা, ভুলে যান গা। সেই দিন নাই কে, ভুলে যান গা। এখন আসবেন, মরবেন, লাঠিও ঠিক থাকবে, কিন্তু আপনার অবস্থা এমন হবে ভ্রুঙ্গা মারি ছাড়া উপায় নেই কে। আসুন আমরা দল মত নির্বিশেষে আল্লাহর কোরআন শুনি। আজকে তাফসির মাহফিলটা হচ্ছে কোরআনের বাগান। হাফেজে কোরআনদের মাথায় আমরা পাগড়ি দিয়েছি, ঠিক কিনা বলেন? আমরা আজকে কোরআন থেকে আলোচনা শুনবো ইনশা।
আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি এমন একটা কোরআন আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি যে কোরআনটা মনে হয় রংপুরের নাকি ভুরুঙ্গামারির। কোরআন কি শুধু একটা জেলা নাকি গোটা বিশ্বের, গোটা সমগ্র জাতির জন্য কোরআন? সুবহানাল্লাহ পড়ে। এই কোরআন মানবে যারা, হেদায়েত পাবে তারা। আর কোরআনের সঙ্গে যুগে যুগে পাল্লা দিয়েছে যারা, তাদের বাড়িগুলো বাথরুম হয়েছে আনলিমিটেড। হাজী সাহেবরা গেলেই স্প্রে করে আসে। কথা কন না, ওই পরিস্থিতি আপনার হইতেও পারে, বেশি বাড়াবাড়ি কইরেন না। সম্মানিত ভাইয়ারা আমার, আসুন আলোচনায় যাই। এই কোরআন শুধু বাংলাদেশের নাম, এই কোরআন সৌদি আরবের নাম, এই কোরআন কাতার কুয়েত আবু ধাবিদের জন্য না। মহান রব্বুল আলামিন জানায়া দেন, কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি বিশ্ববাসীর জন্য হেদায়া করেছি। বান্দারে, এই কোরআন যদি জীবন দিয়া মানতে পারো, কোরআনের সংগ্রামে যদি এতিম থাকতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে বান্দারে, আমার কোরআন তোমাকে সুপারিশ করে আমার জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ কিতাব কোনো দলের নয়, এ কিতাব চরমোনাইয়ের নয়, এ কিতাব জামাতে ইসলামের নয়, এ কিতাব আওয়ামী লীগের নয়, বিএনপির নয়, এ কিতাব হচ্ছে অন্য কোনো দলের নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এমন একটা কিতাব বানিয়েছি বান্দা, কিতাবুন আনজালনা, অবতীর্ণ করেছি, নাজিল করেছি বান্দারে, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাত, যাতে করে মানুষেরা জুলুমাত থেকে, অন্ধকার থেকে, পাপাচার থেকে, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ থেকে বান্দা যাতে ফিরে আসে আলোর দিকে। যদি কোনো বান্দা তাই করতে পারে, কিয়ামতের ময়দানে আমার কোরআন সাক্ষ্য দিয়া জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবেন। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই কোরআন যদি আমি গোত্র বিশেষ করে বিভিন্ন জেলায় জেলায় যদি কোরআন নাজিল করতাম, বান্দা তুমি শুনে রাখো, ভুরুঙ্গামারির একটা কোরআন হতো, কুড়িগ্রাম জেলার একটা কোরআন হতো, রংপুর বিভাগের জন্য একটা কোরআন হতো। না বান্দা না, আমি কোরআন কেমনে বানাইছি তুমি জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি কোরআন এমন সুন্দর করে কোরআন বানিয়েছি, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন।
আল্লাহ বলছেন, বান্দা, কোরআন আমি নাজিল করেছি অন্য কোনো ভাষায় নয়, অন্য কোনো গোত্রের জন্য নয়। বান্দারে, আমি কোরআন নাজিল করেছি, নিশ্চয় ইন্না আনজালনা, আমি অবতীর্ণ করেছি আরবি ভাষা দিয়া দিয়া এমন সুন্দর করে কোরআন সাজাই দিয়েছি। বান্দারে, এই কোরআন যদি মানতে পারো, এই কোরআনের হাকিকত যদি বাস্তবায়ন করতে পারো, কোরআন বিজয়ের জন্য যদি স্বপ্ন দেখো বান্দা, ও বান্দা, তুমি মরতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাত তোমার জন্য দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, কষ্ট হয় না? কষ্ট হয় মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, এই রাতের বেলায় আরামের ঘুমকে হারাম করেছো। রংপুর থেকে একজন মেহমান আসছে কোরআন বলার জন্য, তুমি আরামের ঘুম হারাম করেছো, এমনকি খানা পিনাও বাদ দিয়েছো বান্দা কোরআন শোনার জন্য। তাওহীদের প্রতি এমন ইস্তেকামাত আছো, তাওহীদকে এমন ভালোবাসো, এমন তুমি বিশ্বাস স্থাপন করেছো বান্দা। মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরামের ঘুম হারাম করেছো, নিদ্রা যাও নাই বান্দা, দুনিয়ার কাজকে বাদ দিয়েছো কোরআন শোনার জন্য, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করেছো বান্দা। এখন কি করবা? ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা, সেজদা দিয়েছো বান্দা, দুনিয়ার কেউ তোমারে দেখে নাই। আজ তুমি কোরআন শুনছো, তুমি মানুষের মাঝে কোরআন শুনছো। ও বান্দা, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেদিন তোমাকে কেউ চিনবে না, তুমি কত বড় হুমরা চুমরা, কত বড় পাঞ্জাবিওয়ালা জুব্বাওয়ালা, সেই দিন একমাত্র আমল নামা যেই দিন পেশ করা হবে, ওই দিন বান্দা কোরআন সুপারিশ করবে আর বলবে, রব্বুল আলামিন, আপনার এই আব্দুর রহিমকে জান্নাত দেওয়া না পর্যন্ত আমি কোরআন আপনাকে ছেড়ে দিব না। জান্নাত মিলেগি যায়েগি, জান্নাত মিলেগি যায়েগি, তু চাহত রসুল কি, জান্নাত মিলেগি যায়েগি চাহত রসুল কি। জোরে কর আমিন। ওই দিন যেদিন আপনাকে জান্নাতে প্রবেশ করা হবে, জান্নাতে আপনি হাসতে হাসতে যেদিন জান্নাত চলে যাবেন বান্দারে, ও ভাইয়েরা, যুবকেরা, মা বোনেরা, দিলের কানটা লাগায় শোনেন, আল্লাহ পাক সেই দিন নিজ কণ্ঠে তার কণ্ঠ দিয়া কোরআন শোনাবেন আর বলবেন, জান্নাতীরা রে, রাতের বেলায় কষ্ট করেছো, গরমের দিনে গরম সহ্য করে উপেক্ষা করে মশার কামড়ে খেয়েছো, আজ যাও যাও, আমি আল্লাহ খুশি হইয়া জান্নাতুল ফেরদাউসটা তোমার জন্য বরাদ্দ করে দিলাম।
এই জন্য ভাইয়ারা, বাবাজিরা কষ্ট হয়, যুবক ভাইরা কষ্ট হয়, আলোচনা কি চালাবো? এজন্যই কানটা লাগান। জীবনে অনেক সময় ব্যয় করেছি, আজ বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরে, আমি তো আর রব না সই। ঢালমট মিঠাও পিয়াসা, আজ আমি থাকবো না, এজন্যই জনমের পাপ করে ফেললাম, গোনা করে ফেললাম, মদ খাইলাম, মাস্তি করলাম, বন্ধুর সঙ্গে আড্ডা দিয়ে দিলাম, কিন্তু রাত্রিবেলায় আমি এমন কষ্ট করে কাজ করলাম, সকালবেলায় আমার জানাজার হয়ে গেল, মুয়াজ্জিন সাহেব মাইকে এলান করছে আব্দুর রহিম আর আমাদের মাঝে বেঁচে নাই, জোহরের সময় তার জানাজারটা হয়ে যাবে। এমন ঘটনা হয় কি হয় না? কথা কন, হয় কি হয় না? জানাজার হয়ে গেল। এজন্য আল্লামা ইকবাল বলছেন, তাওহীদ কি আমানত সিনোঁ মে হামারে। আল্লাহু আকবার। তাওহীদ কি আমানত सीनों में हमारे, मुनकर नहीं मिटाने जो तो नम निशारे हमारे। ওই বান্দাগুলো তাওহীদ যারা আঁকড়ায় ধরেছে, তাওহীদের প্রতি যারা ইস্তেকামাত আছে, বান্দা তোমাকে যেতেই হবে। Everybody shall taste of death, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত ফাইন্নাহু মুলাকিকুম। মৃত্যু তোমার সামন দিক থেকে মুলাকাত করার জন্য আসবে বান্দা, অপেক্ষা করো, আজ না হয় কাল মরবা, আমি মরবো, ঠিক কিনা? কিন্তু দুনিয়ার মায়া শেষ হবে, বন্ধু বান্ধব ভুলে যাবে, জানাজারের পরেই সম্পদ বন্টন নিয়ে সবাই বসে যাবে, কিন্তু সব ভাগ বন্টন হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন শুধু অপেক্ষায় থাকবে, আব্দুর রহিম রে কখন দাফন করবে, আমি আব্দুর রহিমের সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই সেই মানুষ জান্নাতে যাবে। অনেকের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, উঠাউঠি করতেছেন, কষ্ট হচ্ছে। যারা উঠবে আস্তে করে বসায় দিবে, তবে অনেক লোকের অ্যালার্জি আছে, আমি বুঝি, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, সৎ কর্ম করবে, শরিয়াকে মনে প্রাণে মানবে, আল্লাহর কোরআনের সঙ্গে গাদ্দারি করবে না, কোরআনের সঙ্গে বেয়াদবি করবে না, শরিয়ার সঙ্গে বেয়াদবি করবে না, ইস্তেকামাত যারা থাকবে, রাব্বুল আলামিন বলে আমি আল্লাহ এমন জান্নাত দেব মৃত্যুর পরেই, যেই জান্নাতের তলদেশ দিয়া আমি আল্লাহ নহর প্রবাহিত করব। অথচ 96% মুসলমানের দেশে আজও নর্থ সাউথ ভার্সিটির একটা কুখ্যাত হিন্দু আল্লাহর কোরআন নিয়ে বাজে মন্তব্য করেছে। কথা কন না, নাউজুবিল্লাহ কন। 96% মুসলমানের দেশে ইসকন নামের উগ্র সন্ত্রাসীবাদী দল মাথা চাড়া দিয়ে উঠেছে। তোমরা শুনে রাখো, তোমরা যদি গৌর গোবিন্দের ভূমিকায় মুসলমানদেরকে হত্যা করো, শুনে রাখো আমরা শাহজালালের ভূমিকা নিয়ে মাঠে নামবো। এজন্য আল্লাহর কোরআনের সঙ্গে যেখানেই বেয়াদবি হবে সে জায়গায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। যেখানেই কোরআনের সঙ্গে বেয়াদবি হবে সেই জায়গায় প্রতিরোধ গড়ে তুলতে হবে, ঠিক না বলে? ভাইয়ারা আমার, আমরা ভেসে আসি নাই, আমরা ভাড়াটিয়া না। আপনার জন্ম হয়ে আপনি যদি কথা বলবার অধিকার রাখেন, আমিও আলেম হয়েছি, আমি আপনার থেকেও আমি বেশি কথা বলার অধিকার রাখি। আমরা মানুষদেরকে জান্নাতের পথ দেখাই, আর আপনার মানুষদেরকে বোতল খাওয়ার পথ দেখান। ভাইয়ারা আমার, দিলের কান লাগান, কষ্ট হচ্ছে। এই কোরআনের সঙ্গে কোরআন যেদিন আপনাকে সুপারিশ করবে তাওহীদের পথে যদি আপনি থাকেন, মনে আছে নাকি? অথচ এই কোরআনের সঙ্গে যারা পাল্লা দিবে তারা তাওহীদ মানে না, তারা তো কোরআন বোঝে না। প্রিয় ভাইয়েরা আমার, যুগে যুগে আল্লাহর কোরআনের সঙ্গে যারাই বেয়াদবি করেছেন, যারাই কোরআনের সঙ্গে কোরআনকে অপমান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন নাস্তানাবুদ করেছেন। বলেন তো, পুরা কুড়িগ্রাম জেলায় আবু জেহেল নামের লোক আছে নাকি? ফেরাউন নামের লোক আছে নাকি? আবু লাহাব নামের লোক আছে নাকি? আবু লাহাব নাই, ফেরাউন নাই, নমরুদ নাই, কারুন নাই, কিন্তু তাদের দুলাভাই আছে। ওরাও চায় না যে কোরআন বাস্তবায়ন হয়ে যাক, কোরআন দিয়া সমাজ চলুক, কোরআন দিয়া রাষ্ট্র চলুক। ওরা মাঝে মাঝে মাইক পাইলে বক্তব্য দেয়, আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। কারণ শরিয়া আইন যদি কায়েম হয়ে যায়, আস-সারিকু ওয়াস-সারিকাতি ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। বাইতুল মুকাররমের সামনে মঞ্চ করে যদি একটা ধর্ষণকারীর বিচার করা হয়, হাত কাটা হয়, চোরকে ফাঁসি দিয়ে মারা হয়, এদেশের একটা চোরও উলামায়ে কেরামদের সঙ্গে বেয়াদবি তো দূরের কথা, জাতির সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করার স্বপ্ন পর্যন্ত দেখবে না, দেখবে না, দেখবে না।
ভাইয়েরা আমার, আপনারা ভয় পাচ্ছেন? ভয় পান নাকি? আমার এলাকায় দাওয়াত, ভয় পাইয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলছেন, যারাই আমার কোরআনের সঙ্গে ইস্তেকামাত থাকবে, যারাই কোরআনের সঙ্গে থাকবে, তাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। জোরে বলেন কি দেওয়া লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিছু খাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন, যারা এই কোরআনের সঙ্গে থাকবে, আমি চারটা পরীক্ষা নেব। প্রথমত প্রথম পরীক্ষা চারটা। এক নাম্বার হবে ভয়। জোরে বলেন আওয়াজ দিয়ে, এক নাম্বার পরীক্ষাটা কি? সবাই কন, জোরে কন, জোরে কন, জোরে কন। এক নাম্বার হলো ভয়। আমরা 16 বছরে দেখছি, বাজানেরা আব্বাজানেরা মনটা খারাপ করিয়েন না, হাজী সাহেব কবরে মামলা হইতো উপরে, হাজী সাহেব কবরে মামলা হইতো উপরে, গাঁজা খাইতো একজন, গাঁজার মামলা খেয়ে জেলখানায় যাইতো আরেকজন, ধর্ষণ করতো একজন, শুধু ধর্ষণের বিচার হইতো আলেম ওলামার, আর কারো হইতো না। জন্ম হইতো 78-এ, মামলার সাক্ষী দিত 71-এ। কথা কয় না? আর মাঝে মাঝে বলতো মৌলবাদী ঠেকাও, মৌল শব্দ মূল থেকে তোমরা আগাবাদী, আস্তে নাড়া দিছে মামু বাড়ি দিল্লি গিয়া পড়ছ। কথা কয় না এরা রে? জোরে কন, ঠিক না ঠিক? আমরা বললে আমাদের জানাজার বাংলায় হবে, উলামা ইকরাম পীর মুফতি মুহাদ্দিসরা জানাজার করবে। আপনি যে জায়গায় পালিয়েছেন সে জায়গায় পাগড়ি পরা ঠাকুর ছাড়া আর কিছু নাই। ভাইয়েরা আমার, তাহলে কোরআন মানলে এক নাম্বার ভয়, এক নাম্বার কি? এক নাম্বার ভয় আসবে। এই ভয়কে যারা জয় করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। যারা এখন আল্লাহু আকবার। ভয়কে জয় করতে হবে। ছোট্ট একটি ঘটনা শুনুন। মদিনার সেই প্রখ্যাত সাহাবী হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা জোরে বলেন তো কি? আম্মার বিন ইয়াসির, জোরে বলেন নামটা কি? আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম ধর্ম মানার কারণে, বিশ্ব নবীর সঙ্গে আসার কারণে আবু জেহেল সহ তার সাঙ্গবাঙ্গরা খুব দিলটা নরম করবেন, মনটা নরম করে আলোচনা যদি অন্তরে ঢোকাতে পারেন, আশা করি আপনারা অনেক সাফল্যমণ্ডিত হয়ে যাবেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু এইবার ধরা হলো, ইয়েমেন থেকে পাগলা ঘোড়া আনা হলো। আনার পরে ডান হাত ডান পা ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে এইবার বলা হলো, আম্মার বিন ইয়াসির রে, বলো বলো কোরআন ছাড়বা না, কোরআন ধরে রাখবা? আম্মার বিন ইয়াসির বলল, আমি এমন খোদার ইবাদত করি, বিশ্ব নবীর আমি ইত্তেবা করি, আনুগত্য করি, আমি কখনোই কোরআন ছাড়তে পারি না, কোরআন আমি বাদ দিতে পারি না। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে জোরে আল্লাহু আকবার। আমি কোরআন ছাড়তে পারি না, কোরআন আমি বাদ দিতে পারি না। জীবনে যত বড় কষ্ট তোমরা দেও না কেন, আমি মাথা পেতে মেনে নেব। ইমানদারদের পরিচয় হলো জেল জুলুম খাটবে, রিমান্ডে যাবে, জীবন দিবে, মাথা নত একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে করবে না। ভাইয়েরা আমার, আম্মার বিন ইয়াসির বললেন, তোমরা আমাকে মেরে ফেলো। এই বার্তাকে মারার জন্য এমন জায়গায় নিয়ে যাওয়া হলো, শোনার দরকার আছে না নাই? আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুকাময় জায়গায় নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে শোয়ানো হলো। পিঠ ভেদ করে গরম বালিগুলো যখন ভিতরে প্রবেশ করছেন, আম্মার বিন ইয়াসির বলছেন, ও কাফেররা, আমারে অনেক নির্যাতন করলাম, অনেক কষ্ট দিলাম, আমার পিঠ ভেদ করে গরম বালিগুলো প্রবেশ করছে, আমার বড় কষ্ট হচ্ছে। শুনে রাখো, আমি একটা বারের জন্য তোমাদের কাছে মাথা নত করবো না। আমি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আমার আল্লাহর কাছে মাথা নত করব। আর আমার আল্লাহকে বলবো, আল্লাহ, কিয়ামতের ময়দানে এই কষ্টগুলোকে আমার নাজাতের ওসিলা বানায়া আমি আম্মার বিন ইয়াসিরকে আপনি জান্নাতের মেহমান বানায়া দেন। সুবহানাল্লাহ। কাল সকালে কোন জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আম্মার বিন ইয়াসির কি আরো নির্যাতন শুরু করলেন। নির্যাতন করতে করতে আম্মার বিন ইয়াসির যখন